আজ আমরা মাধ্যমিক দু হাজার সতেরো সালের ফিজিক্যাল সায়েন্সের কোশ্চেন সলভ করব। একের দাগে যে কোশ্চেনটা রয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান, নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? অপশান রয়েছে মিথেন, জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন। তো অ্যান্সার হবে অক্সিজেন গ্রিনহাউস গ্যাস নয়। নিচের কোনটি চাপের এসআই একক? আমরা চাপের এসআই একক জানি হচ্ছে newton per metre square. Newton per metre square, একে এভাবেও লিখতে পারো নিউটন বাই মিটার স্কোয়ার, একে এভাবেও লিখতে পারো newton metre to the power minus two. তো অপশান হবে এখানে বি। বোঝা গেছে আশা করছি এটা। নেক্সট কোশ্চেন দেখো ওয়ান পয়েন্ট থ্রি, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব থার্টি টু বত্রিশ, নিচের কোনটি গ্যাসে গ্যাসটির আণবিক ওজন? আচ্ছা, আমরা একটা সম্পর্ক জানি, সেটা হচ্ছে M equals to two D, যেখানে এম হচ্ছে আণবিক ভর বা আণবিক ওজন অ্যান্ড ডিটা হচ্ছে বাষ্প ঘনত্ব। তাহলে এখানে এম এর ভ্যালু চাইতে জানতে চাইছে, আণবিক ওজন জানতে চাইছে, এম এর ভ্যালুটা জানতে চাইছে। তো ডি এর জায়গায় জাস্ট বাষ্প ঘনত্বের ভ্যালুটা বসিয়ে দাও, তাহলে two into D, D means বাষ্প ঘনত্ব, বাষ্প ঘনত্ব ইকুয়ালস টু থার্টি টু, তো অপশান আসবে সিক্সটি ফোর। তো এখানে অপশান হচ্ছে ডি। নিচের কোনটি ওপর ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে? অপশান দেখো উষ্ণতা, দৈর্ঘ্য, উপাদানের প্রকৃতি, প্রস্থচ্ছেদ। অপশান হবে উপাদানের প্রকৃতি। দর্পণের বক্রতা ব্যাসার্ধ এবং ফোকাস দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক কি? আমরা জানি R equals to two F, যেখানে আরটা হচ্ছে বক্রতা ব্যাসার্ধ, এফটা হচ্ছে ফোকাস দৈর্ঘ্য। তাহলে এখানে এখানটায় দেখো এগুলো অপশান দিয়ে এফ দিয়ে জানতে চাইছে, এফ ইকুয়ালস টু কি, তাহলে এখান থেকে এফ ইকুয়ালস টু বার করো, F equals to R by two, তাহলে এখান থেকে হয়ে যাবে অপশান বি। নিচের প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক সেটি কোনটি? তাহলে প্রিজম এরকম থাকে, একটু যদি খেয়াল করো, এখান থেকে সাদা আলো পড়ে, সাদা আলোগুলো ভেঙে গিয়ে এভাবে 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 যায়, তা কিন্তু আলোটা যাওয়ার কথা ছিল এইদিকে, আলোটা যাওয়ার কথা ছিল উপরের দিকে, তাহলে নিচে যে আলোটা সব থেকে থাকে তার চ্যুতিকোণ হচ্ছে বা বিচ্যুতিকোণ যাই বলবে সব থেকে বেশি, সেটা হচ্ছে বেনিয়া সহকলা যদি এভাবে থাকে, তাও বেগুনি অপশানের বেগুনি বর্ণের চ্যুতিকোণটা হয় সব থেকে বেশি। তো অপশান এখানে সি, বেগুনি বর্ণ। নেক্সট দেখো, নিম্নলিখিত ভৌত রাশিগুলির মধ্যে অ্যাম্পিয়ার কোনটি? আচ্ছা, এখানে আমরা জানি V equals to I R, so I ampere জানতে চাইছে তড়িৎ প্রবাহ মাত্রার একক, যেটা I equals to V by R. তাহলে এখানে ভি হচ্ছে ভোল্ট আর আর হচ্ছে ওহম, তাহলে ভোল্ট ওহম ইনভার্স হয়ে যাবে, volt ohm inverse inverse ohm to the power minus one, তাহলে অপশান নাম্বার বি হবে যে ampere equals to volt ohm inverse, option number B এখানে কারেক্ট। নেক্সট, নিচের কোনটি রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সাথে সাথে হ্রাস পায়? সেটা হচ্ছে অর্ধপরিবাহীর।
সেটা হচ্ছে অর্ধপরিবাহী। নিচের কোনটি আলফা বিটা গামা রশ্মির আয়নায়ন ক্ষমতা সঠিক ক্রম? আয়নায়ন ক্ষমতা সঠিক ক্রমটা লিখতে হবে। তাহলে আলফা বিটা গামা, আমরা জানি আলফার আয়নায়ন ক্ষমতা সবথেকে বেশি, alpha greater than beta greater than gamma. তো এখানে কোন অপশানটা হবে দেখো, এটা আলফা গ্রেটার দেন গামা এটা হচ্ছে না, alpha greater than beta, option number A. নিচের কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক বেশি? আচ্ছা, প্রথম একটু <clears throat> দেখো ভালো করে, হাইড্রোজেন, তারপর লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। অ্যাকচুয়ালি শ্রেণী বরাবর দিয়েছে, এটা যদি আমাদের পর্যায় সারণী হয়, পর্যায় সারণী এটা শ্রেণী বরাবর দিয়েছে, আর আমরা জানি শ্রেণী বরাবর পর্যায় সারণীর বাম সাইডে এবং নিচের দিকে পারমাণবিক ব্যাসার্ধ বেশি, পর্যায় সারণীর বাম সাইডে এবং নিচের দিকে পারমাণবিক ব্যাসার্ধ বেশি থাকে। যেহেতু এটা শ্রেণী বরাবর দিয়েছে, তাহলে এটা আমাদের শ্রেণী বরাবর যেহেতু দিয়েছে, তো আমাদের নিচের দিকে এটা চেক করতে হবে। আমরা জানি নিচের দিকে যে মৌল থাকে তার পারমাণবিক ব্যাসার্ধ বেশি, তাহলে এখানে পটাশিয়ামের পারমাণবিক দিক পারমাণবিক ব্যাসার্ধ বেশি হয়ে যাবে, পারমাণবিক ব্যাসার্ধ বেশি হয়ে যাবে, তাহলে পটাশিয়ামের অপশান নাম্বার এ। নিচের কোনটিতে কোনটিতে সমযোজী বন্ধন বর্তমান? এখানে দেখো hydrogen chloride, sodium chloride, lithium hydride, calcium oxide. আমি যদি সংকেতগুলো একটু লেখার চেষ্টা করি, হাইড্রোজেন ক্লোরাইড তার মানে হচ্ছে H C L, sodium chloride N A C L, lithium hydride L I H, calcium oxide C A O. Short form বলছি, সমযোজী বন্ধন যদি খুঁজতে হয় সেখানে ধাতু থাকবে না, এটা চেক করো। এনএসিএল এখানে সোডিয়ামটা হচ্ছে ধাতু, লিথিয়াম হাইড্রক্সাইড হাইড্রাইডে এলআইটা হচ্ছে ধাতু, ক্যালসিয়াম অক্সাইডে ক্যালসিয়ামটা হচ্ছে ধাতু, কিন্তু এখানে হাইড্রোজেন ক্লোরাইডে এইচটাও ধাতু না, সিএলটাও ধাতু না, ক্লোরিন একটা গ্যাস আর হাইড্রোজেন অধাতু, তাহলে অপস এইচ সিএলটা হয়ে যাবে আমার অ্যান্সার। এইচ সিএলের মধ্যে সমযোজী বন্ধন বর্তমান থাকে, সমযোজী বন্ধন যেগুলোতে থাকে সেগুলোতে কখনোই ধাতু থাকবে না, তো অপশান নাম্বার এখানে এ। নিচের কোনটি জলীয় দ্রবণে একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? তো অপশান হবে C H three C double H, এটা সংকেত কি? Acetic acid. সংকেত দিয়ে দিয়েছে, মানে এর নামটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, ইউপ্যাক নামও রয়েছে, সেটা তোমরা দেখবে, ইউপ্যাক নামটা তৈরি করা যাবে ইথানোয়িক অ্যাসিড। নিচের কোনটি আর্দ্র অ্যামোনিয়াকে শুষ্ক করতে ব্যবহার করা হয়? তো অপশান হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, সিএও, সিএও আর্দ্র অ্যামোনিয়াকে শুষ্ক করতে ব্যবহার করা হয়। নিচের কোনটি অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক? তো অপশান নাম্বার হচ্ছে এ, বক্সাইট। বক্সাইটের সংকেত কী আছে? যেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক, তার সংকেত হচ্ছে A L two O three, A L two O three, A L two O three. নিচের কোনটি অ্যালডিহাইডের কার্যকরী গ্রুপ? অ্যালডিহাইড জানতে চাইছে, তাহলে bond C H O, bond C H O, option number B. আজকে এই পর্যন্তই, thanks for watching.